আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, হজরত ঈসা আলাইহিস সালামকে আসমানে জীবিত উঠায় নেয়া সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনারা ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করি। ইহুদিরা হজরত ঈসা আলাইহিস সালামের বড় দুশ্মন ছিল। একদিন ইহুদিদের একটি দল হজরত ঈসা আলাইহিস সালামকে গালিগালাজ করল এবং এরকম বলল, তুমি জাদুকর, তোমার মাও জাদুকর এবং তুমি অসৎ, তোমার মাও অসতী, মাজাল্লাহ। এ কথায় হজরত ঈসা আলাইহিস সালাম খুবই মনে কষ্ট পেলেন এবং আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, আমি তোমার নবী, এ সব লোকেরা আমাকে ও আমার মাকে যাতা বলছে। হে আল্লাহ, ওদেরকে তোমার আজাবের মজা দেখাও। তার এ দোয়া কবুল হলো এবং সেই ইহুদির দল বানর ও শুকুর হয়ে গেল। ইহুদিদের প্রধান যখন এ ঘটনার কথা শুনল, তখন সে ঘাবড়িয়ে গেল যে ঈসা তো আমরা সবাইকে এরকম বানায় ফেলতে পারে। এ ভয়ে সে সমস্ত ইহুদিদেরকে একত্রিত করল এবং বলল, যে কোন উপায়ে ঈসাকে হত্যা করে ফেল। এদিকে জিব্রাইল আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন যে ইহুদিরা আপনাকে হত্যা করতে আসবে, আপনাকে জীবিত অবস্থায় আসমানে উঠায় নেওয়া হবে। ঠিকই একদিন সকল ইহুদি একত্রিত হয়ে ঈসা আলাইহিস সালামের ঘর ঘিরে ফেলল এবং এক ব্যক্তিকে ঘরের ভিতরে পাঠালো যেন সে খোঁজ নেয় যে ঈসা ঘরে আছে কিনা। লোকটি যখন ঘরে ঢুকল, তখন ওর আকৃতি হজরত ঈসা আলাইহিস সালামের মতো হয়ে গেল এবং ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আসমানের উপর উঠায় নিলেন। কিছুক্ষণ পর অন্যান্য ইহুদিরা যখন ঘরের ভিতরে প্রবেশ করল, তখন নিজেদের সেই লোকটাকে ঈসা মনে করে হত্যা করে ফেলল। এরপর ওরা নিজেরা চিন্তা করতে লাগলো, আমাদের যে লোকটি প্রথমে ঘরে প্রবেশ করেছিল সে কোথায় গেল? যদি এ ঈসা হয় তাহলে সে কোথায় গেল, আর এ যদি সেই হয় তাহলে ঈসা কোথায় গেল? তাদের ধারণা মতে তারা ঈসা আলাইহিস সালামকে হত্যা করেছে। আসলে তা নয়, বরং তারা তাদের আপন লোককে হত্যা করেছে। ঈসা আলাইহিস সালামকে আসমানের উপর উঠায় নেওয়া হয়েছে। রুহুল বয়ান পাঁচশো তেরো পৃষ্ঠা এক জিলদ, কুরআন শরীফ ছয় পাড়ার দুই আয়াতে এ ঘটনা উল্লেখ করা হয়েছে। প্রিয় দর্শক, হজরত ঈসা আলাইহিস সালামকে আসমানে জীবিত উঠায় নেওয়া হয়েছে। যারা মনে করে যে ওনাকে হত্যা করা হয়েছে বা উনি মারা গেছে, ওরা নিছক ধোকার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এই পর্যন্ত। ইসলামের বাস্তব গল্প ও গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা ও সুন্দর ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।